হ্যালো বন্ধুরা, আমি ঝুমা, Jack & Mama চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে super tasty spongy moisture chocolate কেকের রেসিপি শেয়ার করব। তা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
চকলেট কেক বানাবার জন্যে এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ টক দই, আর দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা আমি হাফ কাপের বেশি নিয়েছি আর এক কাপের কম আছে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। চিনিটা আমি দেড় কাপের একটু বেশি দিচ্ছি। তো মিষ্টিটা সব নিজের নিজের পছন্দ হিসেবে দেবেন। এরপর আমি এই তিনটেকে একসাথে একটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে বানাচ্ছি, সেই জন্য একটুখানি প্রবলেম হচ্ছে দেখাতে, ঠিক করে দেখাতে পারছি না। দেখুন, আমি মিশিয়ে নিয়েছি একসাথে। আমি এখানে খুব ভালো করে দই, বাটার আর চিনি একসাথে মিশিয়ে নিয়েছি, দেখুন। এরপর আমি একটা চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। এক কাপ ময়দা নিয়ে আমি কিছুক্ষণ একটু এটা চেলে নেব, তারপর আর এক কাপ ময়দা দেব। দিয়ে দিচ্ছি আর এক কাপ ময়দা। এটাও চেলে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এটাও আমি একটু চেলে নেব। এরপর দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখানে আমি চার চামচ কোকো পাউডার দিলাম। এরপর আমি একটা চামচ দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এখনও এই কেকের ব্যাটারটাতে এখনও দুধ মিশাইনি, এখন ব্যাটারটা অনেকটা মোটা আছে। এরপর আমি এটাতে দুধ দেব, আর ধীরে ধীরে করে দুধ দেবো, একটু একটু করে, ঠিক যতটা লাগবে। এরপর ভালো করে মিশিয়ে নেব। দুধ দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমরা ফ্রিজের ঠান্ডা দুধ ইউজ করব না, আমরা যা কিছু ইউজ করব সব রুম টেম্পারেচারের। ফ্রিজের কোনো জিনিস ব্যবহার করলে কেক ভালো হয় না, ফেটে যেতে পারে। ব্যাটারটা ঠিক আমার এরকম হবে, ঠিক মোটাও নয়, বেশি পাতলাও নয়। এরপর আমি একটা কেক টিন নিয়েছি, আর কেক টিনে একটা ইয়ে পেপার দিয়েছি, আর সেটা তেল বুলিয়ে নিয়েছি। এরপর কেকের ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে দেবো। এরপর কেক টিনটাকে আমি একটুখানি ঝাঁকিয়ে নেব দু তিনবার ধরে। কেকটা বানাবার জন্যে আমি কড়াইতে নুন নিয়ে কড়াইটাকে গরম করে রেখেছি। এরপর কেক টিনের বাসনটা আমি চাপিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। এরপরে ফিরে আসছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর, ঢাকা খুলে চেক করছি। বন্ধুরা দেখুন আমার কেকটা হয়ে গেছে, ফুলে উঠেছে কত সুন্দর। এরপর আমি চেক করে নেব কেকটা ঠিকঠাক হয়েছে কি না। এরপর আমি একটা চাকু নিয়ে আমি দেখে নিচ্ছি কেক আমার হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ কড়াইতেই রেখে দেবো, কেন কি এখন গরম আছে। কেক আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, কেক পুরো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে এটা কেটে দেখাতে পারছি না, কেন কি আমার ভাগনার জন্মদিনের জন্য আমি কেকটা বানিয়েছি, তা ওদের বাড়ি নিয়ে যাব, সেই জন্যে কেকটা কেটে দেখাতে পারছি না। সবাই ওখানে খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল, সবাই নাম করেছে খুব। কেকটা আমি বার করে নিয়েছি আর একটা টিফিন ডাব্বার মধ্যে ভরে নিচ্ছি। এটা আমার ননদের বাড়ি নিয়ে যাব, ভাগনার জন্মদিন আছে। দেখুন কত সুন্দর সফট জালিদার কত সুন্দর কেক হয়েছে। এরপর আমি কেকটা ভরে নিয়েছি একটা টিফিন ডাব্বার মধ্যে। এরপর এটা ননদের বাড়ি নিয়ে যাব।
তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।